I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Sweet Medina, oh my golden Medina, golden Medina, oh my sweet Medina. I cannot forget you, dear Medina. সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। পতাকা লড়ায় বলেন, সব বলিব কিন্তু তোমায়, আ সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা, আ সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায়, আ সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। ভুলিনি, বলতে পারি না, ভুলিনি, সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না, কিন্তু তোমায় বলতে পারি না। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষণীর দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক্ষণীর দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর চুয়াই হলে তুমি শাহে মদিনা, নবীর চুয়াই হলে তুমি সোনার মদিনা। সব বলিব না, সব বলিব, বলিনি, বলতে পারি না, ভুলিনি, আর সব বলিব। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারী তোমায় করেছে। জান্নাতি বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারী তোমায় করেছে। ও তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা তোমার না, সব বলিব বলতে পারি না, সব বলিব বলিনি আ ভুলিনি।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই পেজটিকে ফলো করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।